আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আজকে আপনাদের সাথে শেয়ার করব এক্সেল, মাইক্রোসফট এক্সেলের কিছু কিবোর্ড শর্টকাট নিয়ে। প্রথম যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কন্ট্রোল এ। একটু মনোযোগ দিয়ে দেখবেন, control plus A. Control plus A দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আপনার সিলেক্ট অল। যদি আমরা কোনো আপনার একে কি বলে কোনো একটা শিটকে একেবারেই সিলেক্ট করতে চাই তখন আমরা কন্ট্রোল এ ক্লিক করব। সাপোজ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কন্ট্রোল এ ক্লিক করলাম, দেখেন এখানে পাশাপাশি দুইটা কলামকে কিন্তু সে ধরে ফেললো। এরপর যদি আমি আবার কন্ট্রোল এ দেই, দেখেন পুরো ওয়ার্কশিটটা সে কিন্তু আপনার সিলেক্ট করে নিল। আমাদের যখন কোনো কিছু সিলেক্ট করার একেবারে সিলেক্ট করার প্রয়োজন হবে তখন আমরা কি করব, কন্ট্রোল এ ক্লিক করব। এরপর হচ্ছে আপনার আরেকটা শর্টকাট কন্ট্রোল কন্ট্রোল সরি আমরা একটু কন্ট্রোল বি। কন্ট্রোল বি হচ্ছে কোন একটা নির্দিষ্ট একে আপনার কোনো একটা নির্দিষ্ট শব্দকে বা কোনো একটা নির্দিষ্ট ওয়ার্ডকে, কোনো একটা নির্দিষ্ট সেলকে বোল্ড করা, বোল্ড। যেমন আমরা চাচ্ছি এই লাইনটা বোল্ড করতে, একটু মোটা হবে, বোল্ড মিন্স মোটা, দেন রেগুলার যে সাইজ সেটা থেকে আমাদের মোটা হবে। এই জন্য আমি কি করবো, কন্ট্রোল বি ক্লিক করলাম, কন্ট্রোল বি। দেখেন আমাদের কিন্তু আগেরটা ছিল নর্মাল ফন্ট, এরপরটা বোল্ড ফাংশনে চলে গেল বা বোল্টের কাজ করলো। এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে কন্ট্রোল সি, এটা আমরা সবাই জানি, প্লাস C.
Content
হ্যাঁ, এটার মানেটা হচ্ছে আমরা যদি কোনো শব্দকে কি করতে চাই, কপি করতে চাই, কপি করতে চাই তখন আমরা কন্ট্রোল সি প্রেস করব। আমরা এক্সেলে শর্টকাট কেন ব্যবহার করব? শর্টকাট ব্যবহার করলে কি হয়, কোনো একটা মানে কাজ যেটা আমরা কিবোর্ড মাউস দিয়ে করতাম সেই কাজটা কিন্তু আমরা কিবোর্ডের মাধ্যমে দ্রুততার সাথে করতে পারবো। এই জন্য শর্টকাটগুলো ইউজ করা হয়। এই সেম শর্টকাটগুলো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ইউজ করতে পারি। দেখেন তাহলে control C copy, suppose control C দিলাম, আমরা এই কন্ট্রোল সি চেপে রাখলাম, ঠিক আছে, কন্ট্রোল সি চেপে রাখছি কিন্তু। হ্যাঁ, এরপরে আমরা কি করব, কন্ট্রোল ভি যেটা আমরা সেটা দিই, যাতে আমাদের পাশাপাশি দুটো সমাধান আমরা পেয়ে যাই। কন্ট্রোল প্লাস ভি, হ্যাঁ, এই কন্ট্রোল প্লাস ভি চাপলে কি হবে, আগে যেটা আমরা কন্ট্রোল প্লাস সি চেপে রাখছিলাম সেই ততটুকুই পেস্ট হয়ে যাবে। হ্যাঁ, এই কন্ট্রোল সি চাপলাম, এরপর কন্ট্রোল ভি, দেখেন আগের লাইনটাই আমাদের এখানে কি হয়ে যাচ্ছে, কপি হয়ে আসছে। অর্থাৎ এই লাইনটা আমরা কন্ট্রোল সি চাপছিলাম, এখানে এসে আমরা কন্ট্রোল ভি চেপে দিচ্ছি, এই ঘরটায় আমাদের ওইটাই আগেরটাই কিন্তু কপি হয়ে আসছে। এরপরে যেটা আমরা দেখাবো কন্ট্রোল ডি। দেখেন কন্ট্রোল ডি চাপলে কি হয়, কন্ট্রোল ডি, দেখেন কন্ট্রোল ডি চাপলে কি হবে, আপনি উপরের যে ঘরটা থাকবে সেটাই কিন্তু নিচে ফিল আপ হবে, ফিল ডাউন হবে। কন্ট্রোল প্লাস ডি, আমরা এখানে কন্ট্রোল প্লাস ডি চাপি, দেখেন মজাটা, কন্ট্রোল প্লাস ডি, এই আগের উপরের যে রো থাকবে রোটা নিচে কি হবে, ফিল ডাউন হবে। এটা হচ্ছে কন্ট্রোল ডি এর কাজ। এরপর হচ্ছে control F, control plus F, এই হচ্ছে ফাইন্ড, ফাইন্ড। আর ফাইন্ড কি করবো আমরা, দেখেন আমরা এই ঘরটায় কন্ট্রোল এফ দিয়ে দিলাম। কন্ট্রোল এফ দিলে আমাদের এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে, যেখানে আমরা দুইটা অপশন থাকবে, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। যদি আমরা একটা শিটের মধ্যে কোনো একটা নির্দিষ্ট শব্দকে ফাইন্ড করতে চাই, খুঁজতে চাই, তখন আমাদের এই অপশন। যেমন আমরা যদি খুঁজতে চাই বোল্ড, বোল্ড ফাইন্ড লিখলাম, আমাদের কার্সর দেখেন বোল্টে দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের বোল্টের অপশন, অর্থাৎ ফাইন্ডের অপশন। এরপরে কন্ট্রোল এইচ, আমরা একই সাথে দুইটাকেই ধরবো, কন্ট্রোল প্লাস এইচ। যেহেতু কন্ট্রোল প্লাস এফ আর কন্ট্রোল প্লাস এইচ একই সূত্রে গাঁথা, সেই জন্য দুটো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে রিপ্লেস, রিপ্লেস, রিপ্লেস কি রিপ্লেস, দেখেন আমরা যদি এই ঘরটা এসে এখানে এসে suppose control D F H, control F H চাপলে আমাদের এসেছে।
তারপর।
রিপ্লেসে কি করলাম, আমরা খুঁজলাম কি বোল্ড, বোল্ডের জায়গায় আমরা লিখবো অন্য কিছু, হ্যাঁ বোল্ডের জায়গায় অন্য কিছু লিখবো। তো কি লিখতে পারি, বোল্ডের জায়গায় আমরা লিখতে পারি, বাংলায় লিখে ফেলি শব্দটা, বোল্ডের কি মোটা, হ্যাঁ মোটা। দেখেন বোল্ডের জায়গায় আমরা লিখলাম মোটা, আসছে না মোটা, ঠিক আছে, ঠিক আছে না, ঠিক করতে হবে মোটা, ঠিক আছে, এভাবে আমাদের বেশি হচ্ছে না, মোটা লিখলাম। এরপরে দিলাম রিপ্লেস। রিপ্লেস নিচ্ছে না, কারণ হচ্ছে এখানে বাংলা শব্দ আর ওটা ছিল ইংরেজি শব্দ, এই জন্য হয়তো নিচ্ছে না। রিপ্লেস অল দিয়ে দিলাম। দেখেন এই আগে এখানে কন্ট্রোল প্লাস বি ছিল বোল্ড, এখন বোল্ডের জায়গায় আমরা কি দিচ্ছি মোটা। তা আমরা খুব সহজে কোনো একটা শব্দ নির্দিষ্ট একটা জিনিসকে যদি কি করতে পারি, একটা সূত্র দিয়ে আমরা বা সিম্পল ফাইন্ড রিপ্লেস সূত্র দিয়ে আমরা সেটা সমাধান করতে পারি। লাস্টে গিয়ে এটাকে আসলে ডিটেলস দেখাবো আপনাদের। এরপরে যেটা সেটা হচ্ছে কন্ট্রোল জি। দেখেন control
G
control
G Control G
plus জি, যদি আমরা কন্ট্রোল প্লাস জি দিই দেখেন কি হয়, গো টু অপশনে যাই।
I control G.
এই গো টু অপশনটা আমরা অন্য জায়গায়ও পাই, ঠিক আছে। গো টু অপশনে দেখেন, গো টু অপশনে কয়েকটা, এখানে অনেকগুলো সূত্র আছে, অন্য একদিন দেখাবো। যদি আপনাদের কোনো নির্দিষ্ট একটা জিনিস বা প্রয়োজন হয় তখন আমরা গো টুতে যাই। এই গো টু মিনিং হচ্ছে আপনার এই কন্ট্রোল জি এর অ্যাপ্লিকেশন হচ্ছে গো টু। এটা আমরা কোথায় পাবো দেখেন, এখানে গেলে এই গো টু অথবা গো টু স্পেশাল। আমরা মূলত গো টু স্পেশাল নিয়েই কাজ করি। হ্যাঁ, এখানে কয়েকটা অপশন আছে, যেমন এই ব্লাঙ্ক, যেটা ব্লাঙ্কটা আমরা অনেক বেশি কাজ করি, লাস্ট সেলটা, তারপরে row difference, common difference, column difference, data validation, এগুলো নিয়ে আমরা কাজ করি। এরপর আছে আপনার কন্ট্রোল I, এটা আমাদের সবারই জানা, কন্ট্রোল প্লাস I. Suppose আমি এই সবগুলো লাইন ধরে কন্ট্রোল কন্ট্রোল এখানেই আমি এটা কন্ট্রোল মানে আই অর্থ যদি আমি এ করি প্রেস করি তাহলে ইটালিক হবে, অর্থাৎ বাঁকা হবে। কেমন হবে? কন্ট্রোল I আমি চেপে দেখাচ্ছি, কন্ট্রোল I বাঁকা হয়ে গেল। আমরা কিন্তু এখান থেকে এই যে সূত্রগুলো, এখানে এই সূত্রগুলো মোস্ট মোস্টলি আমরা এগুলোই ইউজ করি, সেগুলো নিয়ে কাজ করছি। দেখেন বাঁকা হয়ে গেল। এরপর হচ্ছে control I, control K, control plus K, এটা হচ্ছে ইনসার্ট হাইপারলিংক। যদি আমরা কোনো একটা লাইনে কোনো একটা শব্দের সাথে বা কোনো একটা শব্দের পরে কোনো একটা সেলে যদি আমরা হাইপারলিংক নিয়ে আসতে চাই বা লিঙ্ক নিয়ে আসতে চাই, তখন আমরা কন্ট্রোল কে ক্লিক করি। সাপোজ আমরা এখানে একটা লিঙ্ক নিয়ে আসবো, আপনি চাপলাম কন্ট্রোল কে। দেখেন এখান থেকে আমাদের কিন্তু কয়েকটা জিনিস দেখালো, এক্সিস্টিং, এক্সিস্টিং ওয়েব। এখানে যদি আমরা দিই সাপোজ ফেসবুক ডট কম, আচ্ছা, এখান থেকে যেমন এখানে document, create name, email address, এখানে যেমন ইমেল অ্যাড্রেস বা অন্য কোনো কিছু যদি আমরা দিতে চাই তাহলে এখানে সেটা চলে আসে। আচ্ছা, এরপরে control N, control plus N, যদি আমরা নিউ ওয়ার্কবুক ওয়ার্কবুক নিতে চাই, ওয়ার্কবুক দেখেন এই দুইটা ওই আমি দেখাই দিই। কন্ট্রোল আমরা এখান থেকে সেলটা রেখে কার্সরটা রেখে কন্ট্রোল এন ক্লিক করলাম, এই নতুন একটা আমাদের ওয়ার্কবুক চলে আসলো। যেমন আগেরটা ছিলাম আমরা এইটাই, এখন যেটা আসলো কন্ট্রোল এন চাপার পরে এইটাই, অর্থাৎ নতুন একটা ওয়ার্কবুক আমরা পেলাম। এরপরে control O, control plus O, এটা হচ্ছে open file, open file.
Control plus O
কেমন?
five.
কন্ট্রোল ও যদি আমরা ক্লিক করি আমাদেরকে পূর্বের কোনো একটা ফাইল ওপেন করার জন্য একটা ডায়লগ বক্স চলে আসে। সাপোজ এইরকম, আপনি যেটা ইচ্ছে সেটা এখান থেকে ওপেন করতে পারবেন।
Control
এরপর হচ্ছে control P,
K.
P control P হচ্ছে প্রিন্ট। যদি আমরা কোনো কিছু প্রিন্ট করতে চাই সহজ হইতে আমরা কি করি, ফাইল মেনুতে গিয়ে প্রিন্টে যাই, সময়ের একটা ব্যাপার, বাট আমরা এই কাজটা করবো এক নিমিষেই কন্ট্রোল পি ক্লিক করব, চলে আসবে। হ্যাঁ, সেম জিনিস, সময় কম লাগবে। এরপর হচ্ছে কন্ট্রোল আর, কন্ট্রোল আর, আমি কিন্তু আপনাদের সহজগুলো দেখাচ্ছি। কন্ট্রোল আর যদি ক্লিক করে দেখেন কি হয়, control R right fill up, হ্যাঁ রাইটটাই ফিল করবে, অর্থাৎ কোনো একটা যেখানে আমরা রাখবো তার বামে যদি কোনো লেখা থাকে সেটাই ফিল করবে। সাপোজ এখানে যদি আমি কন্ট্রোল আর দিই, দেখেন ফিল হচ্ছে না, কিন্তু যদি আমি এখানে দিই তাহলে হচ্ছে। কেমন হচ্ছে? কারণ বাম পাশে যা আছে আমার ডান পাশে তাই দেখাচ্ছে। সাপোজ এখানে যদি আমি দিই কন্ট্রোল আর, দেখেন এই এখানে যা আছে সেটা দেখাচ্ছে। আমাদের এরকম কাজ মাঝে মাঝে করা লাগে। কন্ট্রোল আর কি হবে? Fill right, fill right. এরপরে কন্ট্রোল এস, এটা আমরা সবাই জানি কন্ট্রোল এস কি। Control S mean save workbook. আমাদের যে কাজটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আপনার কোনো একটা ফাইলে কাজ করার শুরুতেই সেটা সেভ করে নেওয়া। হ্যাঁ, তাহলে কি হবে, আমাদের কাজটা হারাবে না। এবং কাজের মাঝখানে কন্ট্রোল প্লাস এস ক্লিক করা, কন্ট্রোল প্লাস এস ক্লিক করা। এই সাপোজ আমি ফাইলটা কপি করে নিচ্ছি, কোথায় করবো, ডকুমেন্টে করি। ডকুমেন্টে আমরা লিখলাম এক্সেল এক্সেল শর্ট, ওকে, দিলাম, ওকে। আপনি ইন্টারে ক্লিক করতে পারেন, সেভ ক্লিক করতে পারেন। এরপর আপনি যতবার টাইপ করবেন, যদি কন্ট্রোল এস ক্লিক করেন আপনার অটোমেটিক্যালি ফাইলটা সেভ হয়ে যাবে। এরপরে আপনার এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কন্ট্রোল টি। এইটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস, কন্ট্রোল প্লাস টি, এটা হচ্ছে টেবিল বা create table, create create table. Suppose আমি এখানে কার্সরটা রেখে কন্ট্রোল টি ক্লিক করলাম, দেখেন আমি যতগুলো লিখলাম এতক্ষণ ততগুলো সে ধরে ফেলছে। জাস্ট এখানে দেখেন হিটার আছে কিনা, একটা হিটার আমরা দেখিয়ে দিয়েছি, my table has heater, heater আছে, এই জন্য কোনো হিটার নিবে না। আমরা জাস্ট কি করলাম, এই দেখেন। এবার যদি আমরা হিটারটা থাকতো, এখানে দিলাম শর্টকাট, এখানে দিলাম রেজাল্ট, এরপরে দেখেন কন্ট্রোল, যে কোনো জায়গায় দেখে কন্ট্রোল টি দিলাম, ওকে দেখেন শর্টকাট রেজাল্ট কলাম, এখানে কিছু ছিল না, এখানে কলাম আসছে। হ্যাঁ, এরপরে দেখেন আপনি এখান থেকে সহজে আমরা পিভট করতে পারবো, পিভটটা পরে দেখাবো আমি। তাহলে আমরা এইভাবে কিন্তু টেবিল করতে পারি। টেবিলের ডিজাইন আছে অনেকগুলো, এখানে গেলে আপনারা ডিজাইনও পাবেন, ঠিক আছে। এখানে দেখেন বিভিন্ন ডিজাইন, সেগুলো পরে দেখাই আমরা। এরপরে এরপর হচ্ছে control U, control plus U, হচ্ছে আন্ডারলাইন, আন্ডারলাইন অর্থাৎ আমরা যদি কোনো একটা
আমরা দুটি।
কোনো একটা সেলকে ধরে আপনার আন্ডারলাইন করতে চাই, নিচে একটা দাগ দিতে চাই, তখন আমরা কন্ট্রোল you click করবো। দেখেন এই চলে আসলো। যদি আমরা এখানেও নিতে চাই তাহলে চলে আসলো। এটা হচ্ছে আন্ডারলাইন, নিচে দাগ দেওয়ার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এরপরে এরপর হচ্ছে আরো দুইটা তিনটা চারটা জিনিস আমি দেখাবো। সেটা হচ্ছে কন্ট্রোল, ওরা সবার শেষে দেখায় কন্ট্রোল সি এবং কন্ট্রোল কন্ট্রোল সি। এখানে আমি দেখাচ্ছি কন্ট্রোল, এটা আরো আগে দেখানো উচিত ছিল। কন্ট্রোল সি আপনার দেখিয়েছি, control X, X means cut. এই কন্ট্রোল এক্স আর কন্ট্রোল সি পাশাপাশি যদি আমরা একটা শব্দকে কেটে নিয়ে সেখান থেকে নিয়ে একেবারে অন্য জায়গায় দিই, তখন কন্ট্রোল এক্স ব্যবহার করি। সাপোজ আমি এখানে একটা শব্দ লিখলাম S R B D, হ্যাঁ, এটাকে আমরা কি করতে যাচ্ছি, এখানে কাট করে পেস্ট করতে যাচ্ছি। এখানে কন্ট্রোল এক্স, এখানে কন্ট্রোল ভি, দুইটা সূত্র কিন্তু কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, হ্যাঁ, এটা আমরা দেখিয়ে দিলাম। এরপরে এরপরে যেটা সেটা হচ্ছে কন্ট্রোল ওয়াই, দেখেন সহজ একটা সিস্টেম, কন্ট্রোল প্লাস ওয়াই, এইটার গুরুত্ব অনেক। কন্ট্রোল হচ্ছে রিপিট, রিপিট কি কন্ট্রোল ওয়াই ক্লিক করলাম, হ্যাঁ, আমরা এখানে রেখে কন্ট্রোল ওয়াই ক্লিক করলাম, কন্ট্রোল ওয়াই, এছাড়া সামহাও ওয়াই কাজ করছে টেবিলের কারণে হয়তো কন্ট্রোল ওয়াই, যাই হোক কন্ট্রোল ওয়াইটা আমরা এই করে কন্ট্রোল জেডটাই দিই, কারণ আছে, কারণ আমরা কন্ট্রোল জেড, দেখেন এই কন্ট্রোল জেড মিনস হচ্ছে আপনার আনডু, অর্থাৎ পেছনে ফিরে যাওয়া। আমরা আগে কি অবস্থা ছিলাম সে অবস্থায় ফিরে যাবো। যদি আমরা কন্ট্রোল সাপোজ এখানে আমি লিখলাম চাই চাই, এখন আমি চাচ্ছি আস্তে আস্তে পেছনের দিকে যাবো, সেভ দিলাম কিন্তু, তাহলে কন্ট্রোল জেড দিলাম, একটা একটা করে যাচ্ছে, দেখেন যাচ্ছে এইভাবে পিছনের দিকে যাইতে থাকবে। তো যারা আমরা এই ধরনের কোনো কাজ করে থাকি, অর্থাৎ এক্সেলে কাজ করি, হ্যাঁ এক্সেলে কাজ করি, আমাদের আপনার শর্টকাটের প্রয়োজন হয়। শর্টকাট থাকলে কি হয়, খুব সহজে আমরা যে কোনো কাজকে করতে পারি। আমি একটা জিনিস দেখাতে চাইছিলাম, সেটা হচ্ছে কিভাবে আমরা আপনার কি যেন বলেছিলাম সেটা মনে নেই, তারপরেও দেখিয়ে দিচ্ছি। আমরা এইভাবে কিন্তু আপনার সহজে কিছু শর্টকাট, এক্সেলের শর্টকাট ইউজ করতে পারি, যেগুলোর মাধ্যমে আমরা অনেক দীর্ঘ সময়ের কাজকে খুব সহজে করতে পারি। ধন্যবাদ সকলকে।